হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আমাদের প্রিয় পার্সিয়ান বিড়ালের গ্রোমিং করানো হচ্ছে। আরিয়ানের আব্বু অনেক ব্যস্ত থাকার কারণে অনেক দিন যাবতই তার এই গ্রুমিংটা আর করানো হয়নি। যখন তাকে অনেক দিন পরে এই চিরুনিটা দিয়ে গা পরিষ্কার করানো হচ্ছে সুন্দরভাবে, সে গাইস দেখুন চুপটি করে বসে আছে, সে কিছুই নড়াচড়া করছে না, সে শান্ত হয়ে চুপটি করে বসে আছে। তো সে খুবই ছটফটে, তবে আজ যেন সে পুরোপুরি বদলে গেছে, চুপচাপ বসে থেকে গ্রুমিংয়ের মজা নিচ্ছে। মনে হচ্ছে সে এতটাই আরাম পেয়েছে যে এই বুঝি সে ঘুমিয়েই পড়বে। বিড়ালের নিয়মিত যত্ন করলে যেমন সে পরিষ্কার থাকে, তেমনি আরামে থাকে ও ঘুমটাও খুবই ভালো হয়। তো গাইস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম ভিডিওটি। আল্লাহ হাফেজ।